মা হচ্ছেন অভিনেত্রী পরিণীতি চোপড়া, বাবা হচ্ছেন রাঘব চাড্ডা। সোশ্যাল মিডিয়ায় এই খবর নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী পরিণীতি চোপড়া। একটা মিষ্টি কেকের ছবি, সাদা কেকের ওপর ছোট্ট ছোট্ট দুটো পা, আর তার উপর লেখা one plus one is equal to three. তারপরে শেয়ার করে নেওয়া হয়েছে একটা ছোট্ট ভিডিও। সেখানে দেখা যাচ্ছে রাঘব আর পরিণীতি একসঙ্গে হাত ধরে হেঁটে চলেছেন ফুলে সাজানো একটা রাস্তা দিয়ে। সদ্যই কপিল শর্মা শোতে এসে রাঘব চাড্ডা জানিয়েছেন খুব তাড়াতাড়ি সুখবর দিতে চলেছেন তিনি। আর এবার সোশ্যাল মিডিয়ায় ভারী মিষ্টিভাবে পরিণীতি শেয়ার করে নিয়েছেন বাড়িতে নতুন সদস্য আসার কথা। দু বছর বিয়ে হয়েছে রাহুল আর পরিণীতির, প্রেম করেই তাদের বিয়ে। রাঘব চাড্ডার সঙ্গে প্রথম আলাপেই পরিণীতির মনে হয়েছিল এই মানুষটা এমনই যার সঙ্গে পুরো জীবনটা কাটিয়ে দেওয়া যায়। তাদের বাগদান হওয়ার বেশ কয়েক মাস পরে আনুষ্ঠানিকভাবে সাত পাকে বাঁধা পড়েন তারা। শুরু হয় রাঘব আর পরিণীতির নতুন জীবন। বিয়ের পরে কাজ করেছেন পরিণীতি, তবে অল্প। তাকে শেষবার দেখা গিয়েছিল অমর সিং চমকিলা সিনেমায়।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।